কথার আঘাত লোহার চাইতেও ভারী। কখনো কখনো তো লোহা খেয়েও হজম করা যায়, কিন্তু কথার আঘাত না বুকে এসে লাগে, যেটা অ্যালার্জির মতো রক্তে মিশে যায়। শত চেষ্টা করলেও না ওইটা মোছা যায় না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল আজকে থালা বাসনগুলো ধুয়ে নাস্তা খেয়ে নিয়েছিলাম সকালে আর কি। তো খেয়েই তো কাজ কামে লেগে পড়লাম। ওইগুলো ধুয়ে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। তো আমার এই তো ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি যে কাটা কোটাগুলো আছে তরকারি ওইগুলো সব আর কি কেটে নিব। তো আজকে বাইরে পাতাকপি দেখলাম, তো দেখে অনেক খেতে মন চাইলো আর কি, তো এটা নিয়ে আসলাম। তো এই তো পাতাকপি দিয়ে আজকে আমি এই যে মাছের ডিম রান্না করব। এটা একটা ইউনিক খাবার, আমার কাছে ভালোই লাগে। তো মাছের ডিম দিয়ে আর কে কে খান এরকমভাবে আমি জানি না, আমার কাছে ভালো লাগে তাই আমি এভাবে রান্না করলাম। তো এখানে আমার এই তো কাটাকুটি পিঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজগুলো কেটে নিলাম, আর এখানে চিচিঙ্গা নিয়েছিলাম, তো এটাও আমি ভালো মতো এখন কেটে তারপরে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি এই তো ডালের বড়া বানাবো কাচকি মাছ দিয়ে আর কি। তো এখানে কাচকি মাছ ডাল বেটে নিয়েছিলাম। তো আর হলুদ মরিচ ধনিয়া যা যা লাগে আর কি মশলা এগুলো সব দিয়ে এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই পুটি পিট করে উল্টিয়ে ভালো করে যে আমি ভেজে নিলাম এগুলা। তো আমি আরেক চুলায় আলু ভাজা বসাই দিছিলাম। তো এই তো আলুগুলো আমি যে ভালো করে এখন এই যে ভেজে নিচ্ছি আর কি, একটু মচমচা করেই আমি ভাজি সব সময়। তো ভাতের সাথে এই আলু ভাজাটা খেতে খুবই ভালোই লাগে আমার কাছে, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো এই তো এটা ভালো মতো এখন ভেজে তারপরে এখানে আমি যে চুলায় চিচিঙ্গা ভাজিটা বসাই দিছিলাম। আজকে আর ডিম দিব না, আজকে ডিম ছাড়াই ভাজি করছি। তো ওই তো আমার ভাজি এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপর আমি এই যে তরকারিটা বসাই দিছিলাম, সব মশলা দিয়ে হলুদ মরিচ ধনিয়া জিরা আদা রসুন বাটা এইসবগুলো দিয়ে পেঁয়াজ আমি সব একসাথে মনে করেন ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আমি ভেজে নেই, এইভাবেই দিয়ে দিচ্ছি কাঁচা। তো এগুলো আপনার সিদ্ধ হয়ে যাবে। তো এগুলো ভালো মতো সিদ্ধ হলে তারপরে আমি এই যে বাঁধাকপিটা দিয়ে দিব। তো এটা এখন আমি যে ঢাকা দিয়ে দিব একটু কষানোর জন্য। তো এই তো পরে এটা থেকে তেল বের হয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে যে পাতাকপি অ্যাড করে দিব। তো এখানে আমার এই যে এটা ভালো মতো কষানো হয়ে গেছে, তো আমার এখানে তেল ছেড়ে দিছে। তো আমি এখন এটার মধ্যে এই যে বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। তো এটা দিয়ে আমি আর পানি দিব না আর কি, ঢেকে দিব, কারণ পাতাকপি থেকে এমনিই অনেক পানি বের হয়। তো আমি এটা এমনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার এটা থেকে পানি ছেড়ে দিছিল, পরে আমি আবার পানি অ্যাড করে এটা হয়ে গেছে আমার, নামিয়ে ফেলছি। তো নামিয়ে তো লাঞ্চ শেষ করে আমরা সন্ধ্যার পরে একটু বাইরে গেলাম কাঁচা বাজারে আর কি, এই যে মশলা নিব, মশলা নিয়ে আর আমি কিছু সবজি নিয়েছিলাম। তো এগুলো নিয়ে আমি একটু ভেলপুরি দোকানে চলে গেলাম, দুই বোনে মিলে একটু ভেলপুরি খেয়ে তারপরে আমরা রওনা দিব আর কি বাসার জন্য। তো এখানে এই যে মামার ভেলপুরিটা খুবই মজা। তো এখান থেকে আমরা খেয়ে দুইটা লাচ্ছি নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।